আমি তাদের কাছে কি ক্ষতি করছি, কি দাবি ছিল তাদের ওপর, তারা আমার উপর কি এত রাগ, আমার এত রাগটা আমার গলায় এসে কুটুল বাঁধাইলো না, আমার কলেজ ছেলে কি করতে গাইডে নিয়ে গেল। আমার একটাই দাবি, কোন কারণে কোন ইতে রুমান তো ওর কিছু হয় না, ওর কোনো চোদ্দ পুরুষ না, ওর সাথে তো কোনো সম্পর্ক ছিল না, কোন কারণে জীবন আমার সন্তানটাকে যাই তুলে দিয়ে আসলো? একমাত্র যে জীবনকে ফোঁস দিয়ে জীবন নিয়ে গেছে, সরাসরি জীবনের সাথে রুমানের কন্ট্রাক্ট।
আগায় না কিন্তু ধাক্কা মারি দেবো না।
তারপর এই ঘটনাকে আপনি জীবনকে দায়ী করছেন?
হ্যাঁ, জীবনের সাথে আগাগুড়ি রুমানের কন্ট্যাক্ট। আর ছাব্বিশ ছেলেটাকে ফইটা হয়েছে, কারণ ওর সাথে যদি রুমানের যদি কন্ট্যাক্ট থাকতো তাহলে আমি জীবন এটাকেও দিতাম, ওর দোষও দিতাম, কিন্তু জীবনের সাথে এই সাব্বিরের সাথে রুমানের কোনো কন্ট্যাক্ট নাই, কন্ট্যাক্ট হলো জীবনের সাথে। তাহলে এই মূল ঘটনার কিটা জীবন না? ওর ফোন দিয়ে যখন কন্ট্যাক্ট হয়েছে, ও যখন ডাকছে সাব্বিরকে আমার বাড়িতে কি যাইছে সব কথা তার কাছে যাই পুষাবে, এইটা করে জীবন। তাহলে কে প্রথম আসামি জীবন ছাড়া? জীবনের ফোন দিয়ে যখন এগুলো হয় তাহলে জীবন ছাড়া কে? আমি ছিলাম বলে তো বলছি,
বোঝা গেল যে কি কামে এত কথা করছে ছেলে।
আমি ছিলাম বলে তো এখানে এসে বলছি, আমি ছিলাম বলে আমার আঘাত দিস বলে তো আমি এখানে এসে বলছি।
এই ওই বাজু লোকের সাথে কথা কর দরকার নেই আমার। আমি বলিনি সাংবাদিকরা এসে সাংবাদিক
আরো এই কথা দাঁড়ান, এই কথা আমি তার বাসায়,
আস্তে আস্তে কোনো কথা।
আমি এই বাসা আমি সরাসরি এই পর্যন্ত আমি জীবনের মুখ দেখতে পারিনি। আমার ছেলেটা সে ষড়যন্ত্র করে পাঠাইছে, তার মুখে থেকে শুনবো না যে তুই কিসের জন্য আমার এত বড় ক্ষতিটা করলি। তার বাড়িতে আমি শুনতে গেছি তার ছেলেকে, আমার কলেজ ছেলেকে হেঁটে দিই, তার বাল পাকা ছেলেকে ঘরের মধ্যে আটকে থুইছে। এটা আমি সহ্য করবো? আপনারা বলেন, বলেন আপনারা, আমি কি করে সহ্য করবো? আমি তাই জন্য ওর মুখে থেকে শোনার জন্য আমি গেছি। জীবন আমার ফোনে ফোন আইরু মারিস, তখন আমি জীবনে ফোনে ফোন আমি ভেঙে আইছি, যা সত্যি তাই। জীবন আমার ফোন যখন কপালে একটু ফোন আইরু মারিছে শুনতে যাই, তখন আমি জীবনের ফোন আইরু মারিছি দিয়ে তাই জন্য ওই যে যে এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলে না, সে আমার পেছন থেকে যাই চুল চাপিয়ে ধরিছে, তার ছোট চাচা লাঠি নিতে গেছে। আমি আমি আর আমার বাসার থেকে, আমার বাড়ির পুরুষ মানুষ নাই, আমি আর আমার মা গেছি, লাঠি ফাল্লা বাঁধতে নিয়ে গেছি।
তুই তোর মা গেছি।
কিটা গেছে, কিটা গেছে? এখানে এসে বলেন, এখানে এসে কিটা বলেন? তারপরে তো আমার মা গেছে। রাহাত আলী কিসে? ছিলাম বলি তো বলছি,
বোঝা গেল যে কি কামে এত কথা করছে ছেলে।
আমি ছিলাম বলি তো এখানে এসে বলছি, আমি ছিলাম বলি আমার আঘাত দিস বলি তো আমি এখানে এসে বলছি।
এই ওই বাজু লোকের সাথে কথা কর দরকার নেই আমার। আমি বলিনি সাংবাদিকরা এসে সাংবাদিক
আরো এই কথা দাঁড়ান, এই কথা আমি তার বাসায়,
আস্তে আস্তে কোনো কথা।
আমি এই বাসা আমি সরাসরি এই পর্যন্ত আমি জীবনের মুখ দেখতে পারিনি। আমার ছেলেটা সে ষড়যন্ত্র করে পাঠাইছে, তার মুখে থেকে শুনবো না যে তুই কিসের জন্য আমার এত বড় ক্ষতিটা করলি। তার বাড়িতে আমি শুনতে গেছি তার ছেলেকে, আমার কলেজ ছেলেকে হেঁটে দিই, তার বাল পাকা ছেলেকে ঘরের মধ্যে আটকে থুইছে। এটা আমি সহ্য করবো? আপনারা বলেন, বলেন আপনারা, আমি কি করে সহ্য করবো? আমি তাই জন্য ওর মুখে থেকে শোনার জন্য আমি গেছি। জীবন আমার ফোনে ফোন আইরু মারিস, তখন আমি জীবনে ফোনে ফোন আমি ভেঙে আইছি, যা সত্যি তাই। জীবন আমার ফোন যখন কপালে একটু ফোন আইরু মারিছে শুনতে যাই, তখন আমি জীবনে ফোন আইরু মারিছি দিয়ে। তাই জন্য ওই যে যে এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলে না, সে আমার পেছন থেকে যাই চুল চাপিয়ে ধরিছে, তার ছোট চাচা লাঠি নিতে গেছে। আমি আমি আর আমার বাসার থেকে, আমার বাড়ির পুরুষ মানুষ নাই, আমি আর আমার মা গেছি, লাঠি ফাল্লা বাঁধতে নিয়ে গেছি।
তুই তোর মা গেছি
কিটা গেছে কিটা গেছে এখানে এসে বলেন, এখানে এসে কিটা বলেন, তারপরে তো আমার মা গেছে।
রাহাজানি করা কারো রাহাজানিটা করে আইছে,
ওর মাকে
আমার বাড়িতে রাহাজানি ইট প্যাটকেল মেরেছে, বহুত সাক্ষী আছে।
রাহাত আলী কিসে কিসে
আমার বাড়িতে ইট প্যাটকেল মেরে আমার বাড়ির মধ্যে ভেঙে ফেলে, বহুত সাক্ষী আছে, বুঝছো?
শোনেন, শোনার আগে বলছি, সে যে মেয়ে, এটা হলে পরে বাগার মেয়ে, এই মেয়ে সব সময় প্রতিনিয়ত আমার সাথে কথা হয়।
আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়
আচ্ছা, আমি
আমি প্রমাণ চাই, আমি এই কথাটার আমি প্রমাণ চাই, আমি এই কথাটার প্রমাণ চাই।
চাচি, আপনার নাম ঠিকানাটা বলেন।
আমি এখন আমার স্বামীর কাছে ফোন দেব, আমি আমার স্বামীর কাছে ফোন দিয়ে বলবো আমি কালকে আমার ছেলেটা কাঁদছে, আমার ছেলেটা কাঁদছে, আমি বলছি আমাকে একটু দেখাও।
আর একটু পিছনে, হ্যাঁ বলেন।
ও বলছে তুই কি কোনোদিন আমার ছেলের মুখ দেখতে দিছিস? আমি নিয়ে আসি তোকে, আমি এখন দেখাবো। আমাকে এখন আমার স্বামী তাই বলছে। তাহলে আমি যদি আমার স্বামীকে দেখাতাম, আমার স্বামীর সাথে যদি কথা চলতো, তাহলে কি আমার স্বামীকে আমি আমার স্বামীকে আমাকে দেখাইতো না? আমার আমি আমার টানে তো আমি স্বামীকে দেখাতাম, আমার স্বামীকে টান লাগতো না যে ওর মাকে একটু দেখাই। আমার স্বামী কিসের জন্য দেখাইলো না? একবারও তো বলছে না যে আমার বউ আমার কাছে ফোন দিছিল, একবারও তো। আমার স্বামী এতগুলো কথা বলছে, আমার সব রেকর্ডিং আছে, আমার ফোনে সব রেকর্ডিং আছে।
আচ্ছা, কথা তো শেষ হয় ভাই, আমি দুটো কথা বলবো।
তবে আমি শোনা উচিত ছিল না।
আমার আমার ছেলে, ওর বাপ আসছে দেখার জন্য, আমার দুইটা ভাই আছে, তাদের আমার ফোন নাম্বারও আছে, তারা কিসের জন্য আমার কাছে এসে বললো না যে তার বাপটা দেখতে আসছে?
এই শাইন, মাইক্রোফোন নাও তো।
আচ্ছা ভাইজান বলো। এই শাহিন,
কিসের জন্য বললো?
কথা বলতাম না, সাংবাদিকরা আসছে, আইসে ভালো হয়েছে। আমরা চাইছি তোর বাচ্চাটা ওখানে উদ্ধার হয়ে যাক।
অবশ্যই অবশ্যই,
তোর চাচা দিয়ে স্থানীয় মেম্বার দিয়ে আমাকে পাঠালো হয়েছে থানাতে, তোদের সাথে করে নিয়ে।
তুমি যাও না, নাহলে আমার কাছে একা একা দাও, আমি একাই সাক্ষাৎকার নিতে
আরে ভাই, আমি অনেক কথা বলতেছি।
আমার সাথে করে নিয়ে গেলেন না আপনি,
হ্যাঁ,
কথা বলে আগে ঝড় থামাও।
একা কিসের জন্য
কোথায় কোথায় থানার ভিতরে শুরুতে কি সমস্ত লোক সাত আট জন একসাথে ঢুকে যাবে?
থানার ভিতরে একলা কিসের জন্য ঢুকলেন?
থানার ভিতরে অফিসার আছে কি না আছে তার সাথে কথা বলতে হবে না, জানতে
তারপরে সাত আটজন একসাথে গেলাম, প্রথমবার নিয়ে গেলেন না কেন? এক নম্বর আসামি প্রমাণিত। আমার ছেলে
না।
আমার ছেলে অসুস্থ ছেলে, আমি ঈদের দিন আমার ছেলেকে হাসপাতালে ভর্তি করা ছিল। আমার ছেলের গায়ে কুড়াল লেগেছে, আমার ছেলে কিছু খায় না, শুধু বুকের দুধ খায়। আমার সেই ছেলেকে নিয়ে যাই আটকে রাখিছে। আমার ছেলে কাঁদতে কাঁদতে পুরা শেষ হয়ে গেছে। আমি একটা মা কিভাবে যে সহ্য করে এই মাটির ওপর দাঁড়িয়ে আছে আমি জানি। আমার।
আচ্ছা,
আমি স্টুডেন্ট, এবার এইচএসসি ব্যাচ।
বাবার নাম বলো।
বাবার নাম মোহাম্মদ জামাল জর্দার, মাতার নাম
আচ্ছা, তুমি যে নুপুরের ছেলেকে কেন নুপুরের স্বামী বা শ্বশুরের হাতে তুলে দিলে?
যে আমি তো তার হাতে তুলে দিইনি, কারোর হাতেই তুলে দিইনি আমি।
কার হাতে তুলে দিচ্ছ? তো তুমি কি করেছো বলো?
আমার সাথে আসছে দুলাভাইয়ের সাথে কথা হয়তো, আগে থেকেই কথা হয়তো দুলাভাইয়ের সাথে। এখন এখন তার চাচাতো ভাই তার ছেলেকে তুলে দিয়ে আসছে, এখন আমার দোষ দিলে হবে এখানে? আমি সাব্বির।
তোমাকে মিথ্যাভাবে ফাঁসাচ্ছে?
জি, আমি এখন কি করতে পারি এখন? আমি তো তার ছেলের তার পরিবারে না বসি না খাই না কিছু করি না, অযথা আমার আমি তার সাথে যোগাযোগ করি, তারপর দুলাভাইয়ের সাথে সে ফোন দিয়ে জিগায় যে আমার ছেলে কেমন আছে কি হ্যান কি ত্যান এরকম ভালো আছে কি এগুলা।
তো তোমার নাম কেন আসছে? আমরা তো পাবনা যোগাযোগ করছি, সেখানে বলছে যে তোমার সাথে যোগাযোগ হতো এই বিষয়ে, বাচ্চাটা নেওয়ার বিষয়ে।
জি না ভাইয়া,
আমরা পাবনা কথা বলেছি, সে বলছে যে তুমি তুমি সাব্বিরকে দিয়ে এই বাচ্চাটা নিয়ে আসছো, সাব্বিরের সাথে মানে তুমি যোগাযোগ করা দিছো যে সাব্বিরই বাচ্চা তুলে দেবে।
জি না, ছেলে নিয়ে ছেলে
পাবনা কথা বলেছে, তোমার নাম বলেছে।
জি আমি আমি ওইটা বলি যে ভাইয়া ভাইয়া আমার কাছ থেকে সাব্বিরের সে নাম্বার চাইছিল, সাব্বিরের নাম্বার দিয়েছিলাম ভাইয়াকে। ভাইয়া ওইখান থেকে সাব্বিরের সাথে যোগাযোগ করছে, তারপরে ভাইয়া কি করছে না করছে সে এরা ওইটা তারা জানে। দুলাভাইয়ের সাথে দুলাভাইয়ের সাথে আমি বললাম, দুলাভাইয়ের সাথে মানে দীর্ঘ দুই বছর যার বিয়ে হওয়ার পর থেকে দুলাভাইয়ের সাথে একটা মিল থাকে না, ওই মিলটা আছে, এর ফেসবুকে কথা হয়, মেসেঞ্জারে কথা হয় ভাইয়ের সাথে, এইগুলাই জাস্ট।
জি,
আর তার আগে কি হয়েছে না হয়েছে তাদের পরিবারের সাথে সূত্রতা আছে কি না আছে ওইটা নিয়ে আমার সাথে টানলে তো হবে না। ওইখানে ওইখানে যদি পারিবারিক সূত্রতা থাকে, আমার সাথে সূত্রতা থাকে, আমাকে এক নম্বর আসামি আসামি বানাইলে আসামি হয়ে যেতে হবে এখানে।
তাহলে তুমি কি নিজেকে নির্দোষ দাবি করছো?
জি,
আবার ওদিকে সাব্বির বলছে যে তোমার সাথে তার এই বিষয়ে কথা হয়েছে, তুমি কিরে করাইছো।
তার সাথে কিরি করাইছি কই আমি ভাই? তার সাথে জাস্ট দুলাভাইয়ের সাথে কথা হয় আমার।